সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে, শিক্ষার্থীরা শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের জন্য সর্ট সিলেবাস দেওয়া হয়েছে, অর্থাৎ অনেকগুলো অধ্যায় কমিয়ে নির্দিষ্ট কয়েকটি অধ্যায় দেওয়া হয়েছে। এই অধ্যায়গুলো থেকে তোমাদের পরীক্ষার জন্য প্রশ্নপত্র তৈরি করবে। শিক্ষার্থীরা, এখানে আমরা তোমাদের তোমরা যারা কমার্স শাখায় রয়েছে, অর্থাৎ কমার্স গ্রুপে রয়েছে, তাদের ব্যবসা উদ্যোগ এই সাবজেক্টটির জন্য যে অধ্যায়গুলো নির্দিষ্ট করে দেওয়া হয়েছে আমি সেই অধ্যায়গুলো দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমাদের প্রশ্নের যে মান বন্টন সেটি তোমাদেরকে একটু বলে দিই। তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রটি হবে ঠিক এরকম, একশো মার্কের পরীক্ষা হবে। তবে তোমাদের সৃজনশীল আটটা সৃজনশীল প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাকে পাঁচটা সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করতে হবে পঞ্চাশ নম্বরের জন্য। এরপরে পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সেখান থেকে তুমি দশটা সংক্ষিপ্ত প্রশ্ন অ্যান্সার করবা বিশ নম্বর। কত হলো সত্তর, আর বাকি যে ত্রিশ নম্বর সেটা হবে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন। সেক্ষেত্রে টোটাল তোমাদের একশো নম্বরের পরীক্ষা হবে। আচ্ছা, কোন কোন অধ্যায়গুলো তোমাদের পড়তে হবে সেটা হচ্ছে প্রথম অধ্যায় ব্যবসায় পরিচিতি, এই অধ্যায়টি পড়বা। এরপর রয়েছে দ্বিতীয় অধ্যায় ব্যবসা উদ্যোগ ও উদ্যোক্তা। এরপর রয়েছে তোমাদের চতুর্থ অধ্যায় মালিকানা ভিত্তিক ব্যবসা আংশিক, এই অধ্যায়টা পড়বা। এরপর আবার ষষ্ঠ অধ্যায় রয়েছে, ষষ্ঠ অধ্যায় ব্যবসায় পরিকল্পনা। এরপর রয়েছে অষ্টম অধ্যায় ব্যবসা প্রাতিষ্ঠানিক ব্যবস্থাপনা। এরপর রয়েছে নবম অধ্যায় বিপণন। দশম অধ্যায়, দশম অধ্যায় নাই, একাদশ অধ্যায় ব্যবসায়ী নৈতিকতা ও সামাজিক দায়বদ্ধতা। শিক্ষার্থীরা, এই অধ্যায়গুলো থেকে তোমাদের প্রশ্নপত্র তৈরি করা হবে। শিক্ষার্থী।